আজকে যারা চাকরির পিছনে ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে গেছেন, যারা নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, নিজের স্কিল শিখে প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে চাইছেন, আমি বলবো আজকের ভিডিওটা তাদের জন্য। কেননা আজকে এমন একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, একটি রিপেয়ারিং সেন্টারে। তো এই রিপেয়ারিং সেন্টারে কি কি শেখানো হয় সমস্ত কিছু কিন্তু আজকে আপনাদেরকে জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনার ভবিষ্যতের ইনকামের রাস্তা করে দিবে এই ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন। নমস্কার স্যার, আপনার ইনস্টিটিউটের নাম?
ইনস্টিটিউশনের নাম হচ্ছে আমার টেকনেস্ট ইনস্টিটিউট।
তো আপনাদের এই ইনস্টিটিউটে কি কি কোর্স করানো হয়?
আমাদের এইখানে আপাতত যে কোর্সগুলো হচ্ছে সেটা মোবাইল রিপেয়ারিং, একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত, এবং AC fridge repairing with PCB। আমরা আগামী 9 তারিখ থেকে আরও একটা কোর্স স্টার্ট করছি, যেটা ইলেকট্রিশিয়ান কোর্স।
তো আপনারা শুনতে পেলেন টেকনেস্ট ইনস্টিটিউটে এখন বর্তমানে তিনটি কোর্স করানো হয়, mobile repairing, fridge repairing, AC repairing. এই তিনটি কোর্সের পাশাপাশি আরও একটা নতুন কোর্স স্টার্টিং করা হবে, সেই কোর্সের নাম হচ্ছে ইলেকট্রিক কোর্স। তো এই কোর্সটা আগামী 9 ফেব্রুয়ারি থেকে স্টার্টিং হতে চলেছে। তো আপনার এখানে মূলত কতগুলো স্টুডেন্ট রয়েছে?
এখন আমাদের দুটো মোবাইলের ব্যাচ আছে, দুটো এসি ফ্রিজের ব্যাচ। অ্যাপ্রক্সিমেটলি ছাত্রছাত্রী 60 থেকে 65টা।
এক একটা ব্যাচে আপনার কত স্টুডেন্ট থাকে?
মোবাইলের ব্যাচে সিট 15টা, এসি ফ্রিজের ব্যাচে সিট হচ্ছে 20টা।
এত কম স্টুডেন্ট কেন?
হ্যাঁ, কারণ আমরা একটা টার্গেট রেখেছি যাতে কম স্টুডেন্টকে ক্লাসে নিয়ে ঠিকঠাকভাবে কাজটা শেখাতে পারি, একদম হাতে ধরে যাতে প্র্যাকটিক্যাল কাজ ওরা করতে পারে, কোনো অসুবিধা না হয়, তার জন্য সিট সংখ্যা সীমিত।
খুব সুন্দরভাবে এখানে আপনাদেরকে টিচার বললো যে সিট সংখ্যা কম রাখার উদ্দেশ্য হলো এটাই যে যাতে যে স্টুডেন্টগুলি এই ইনস্টিটিউটে ভর্তি হবে তারা যাতে সুন্দরভাবে নিজের হাতের কাজগুলিকে শিখতে পারে। যখনই অনেকগুলো স্টুডেন্ট থাকবে কিন্তু অনেক সময় এমনটা হয় যে তারা শিখতে পারে না সঠিকভাবে, তার জন্য তাদেরকে ইনস্টিটিউটের বদনাম হয়ে যায় সেক্ষেত্রে। তো এখানে টিচার আপনাদেরকে বললো যে টোটাল 15টা সিট রাখা হয়েছে, এই 15টার বেশি কিন্তু স্টুডেন্ট ভর্তি হয় না, ওই ব্যাচে কিন্তু 15টার বেশি নেওয়া হয় না।
15টা বেশি নেওয়া হয় না।
ধরুন আপনার এখানে কোনো স্টুডেন্ট কোর্স কমপ্লিট করলো, কোর্স কমপ্লিট করে নেওয়ার পরে তাকে কি সার্টিফিকেট দেওয়া হয়?
অবশ্যই সার্টিফিকেট দেওয়া হয়। যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেটা হলো NSDC valid certificate.
সেই সার্টিফিকেটটা কি শুধু পশ্চিমবঙ্গের মধ্যে ভ্যালিড নাকি অল ইন্ডিয়া ভ্যালিড?
একদমই না, পুরো ভারতবর্ষে প্রযোজ্য।
ভারতবর্ষের মধ্যে প্রযোজ্য। কোর্স কমপ্লিট করার পরে শুধু সার্টিফিকেট দেওয়া হয় না কাজের সুযোগও দেওয়া হয় সেই স্টুডেন্টদেরকে?
আমরা শুধু সার্টিফিকেট দিই সেরকম নয়, আমরা কাজেরও ব্যবস্থা করে দিই। যদি কোনো স্টুডেন্ট নিজে দোকান করে কোনো ব্যবসা করতে চায় তাহলে সে করতে পারে, এবং যদি কোনো স্টুডেন্ট মনে করে যে না আমি এখন আমার ব্যবসা শুরু করতে পারবো না, তার জন্য আমরা তাকে কাজের ব্যবস্থাটাও করে দিই।
তো খুব একটা ভালো অপশন রয়েছে এই ইনস্টিটিউটে। যদি কোনো স্টুডেন্ট এই ইনস্টিটিউটে কোর্স কমপ্লিট করে, কোর্স কমপ্লিট করার পরে তাকে দেওয়া হয় সার্টিফিকেট, যে সার্টিফিকেটের ভ্যালু থাকে অল ইন্ডিয়া, শুধু পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু সীমাবদ্ধ থাকছে না।
এর পাশাপাশি থাকছে কাজেরও সুযোগ। যদি কোনো স্টুডেন্ট ভাবে যে আমি নিজের দোকান করব, তাকে কিন্তু সেই রকমভাবে গাইড করা হবে, তাকে দোকান কিভাবে সেট আপ করবে, কি কি টুলস লাগবে, কত টাকা ইনভেস্ট করা হবে, সমস্ত কিছু কিন্তু তাকে বলা হবে। আর যদি বলে যে আমার কাছে এখন অত টাকা নাই যে দোকান করব, সেক্ষেত্রে এই ইনস্টিটিউটের পক্ষ থেকে কাজের সুযোগ দেওয়া হবে। তারা চাইলে সেখান থেকে আরও বেশি এক্সপিরিয়েন্স অ্যান্ড অভিজ্ঞতা অর্জন করতে পারে, সেই কাজগুলি করে তারপরে কিন্তু সে নিজের দোকান করতে পারে। কোর্স কমপ্লিট করে নেওয়ার পরে সে নিজের দোকান করবে, তো কত টাকা মতো ইনভেস্ট করতে হতে পারে তাকে?
দেখুন, ইনভেস্ট যদি সে মোবাইলের একটা দোকান করে যদি আপনি ভাবেন, তাহলে ইনভেস্ট যে খুব একটা করতে হবে সেরকম নয়। একটা মোবাইল রিপেয়ারিং এর জন্য যেসব মেশিনপত্রগুলো দরকার, DC power supply, blower machine, তার দাম অ্যাপ্রক্সিমেটলি আপনি 30 থেকে 40 হাজারের মধ্যে যদি ইনভেস্ট করে, তাহলে সে কিন্তু একটা নিজের দোকান করতে পারে। এবং এসি ফ্রিজের ক্ষেত্রেও সেম, সার্ভিসিং সেন্টার মোটামুটি 50-60 হাজার টাকা নিয়ে যদি ও বসে, তাহলে নিজের একটা সার্ভিস করার মতো দোকান খুলতে পারে।
তো আপনারা শুনতে পেলেন, যদি আপনারা নিজের দোকান করতে চান তাহলে আপনাকে মোবাইল রিপেয়ারিং এর ক্ষেত্রে আপনাকে বেশি টাকা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। যদি আপনি 30 থেকে 40 হাজার টাকা ইনভেস্ট করেন তাহলে কিন্তু আপনারা নিজের একটা দোকান করতে পারবেন, নিজের রিপেয়ারিং সেন্টারের নিজেই মালিক হবেন, অন্যের ভরসায় কিন্তু আপনাকে থাকতে হচ্ছে না। অপরদিকে যদি এসি ফ্রিজের আপনারা দোকান করতে চান সেক্ষেত্রে আপনাকে 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করতে হবে। এই 50 থেকে 60 হাজার টাকা ইনভেস্ট করে আপনি নিজের একটা দোকানের মালিক হতে পারবেন। তো ধরুন কোনো স্টুডেন্ট দোকান করলো, দোকান করার পরে সে মোটামুটি মাস গেলে কত টাকা ইনকাম করতে পারবে?
এইসব কাজে ইনকামের ঠিক একটা বলা যাবে না যে সীমিত ইনকাম, কারণ যদি মোটামুটিভাবে সে কাজ করে তাহলে 15 থেকে 20 হাজার টাকাগুলো যে কোনো সময় করতে পারে। সেই কাজ যদি তার অভিজ্ঞতার সাথে আরো এগিয়ে নিয়ে যায়, সেখানে কিন্তু 40 থেকে 50 হাজার টাকাও মাসে ইনকাম করতে পারে।
যদি আপনারা প্রথমত দোকান করেছেন, আপনার মার্কেটে নাম নাই, আপনার পরিচিতি নাই, সেক্ষেত্রেও যদি টুকটাকভাবে আপনারা কাজ করেন সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে 15 থেকে 25 হাজার টাকা আর্নিং করতে পারবেন। যত আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, আপনার নাম হবে, মার্কেটে করতে পারবেন, তখন কিন্তু আপনি আপনার দোকান থেকে আয়ের কোনো সীমাবদ্ধ থাকছে না। আপনি 1 লাখও করতে পারেন, 50,000ও করতে পারেন, 80,000ও করতে পারেন, তাই তো?
একদম।
এই কোর্স করতে কি কোনো শিক্ষাগত কোনো ই থাকছে যে মাধ্যমিক পাস, এইচএস পাস বা বিএ পাস প্রয়োজন?
হ্যাঁ, একটা থাকছে, মিনিমাম 8 পাস হলেই হবে। 8 পাস হলে আমরা কি করতে পারি, তাকে সার্টিফিকেটটা দিতে পারবো। এবার অনেকে আছে যারা একদম পড়াশোনা জানে না বা পড়াশোনা নেই, সেক্ষেত্রেও কিন্তু আমরা তাদেরকে কাজ শিখিয়ে দিতে পারবো, কাজ শিখে সে কাজ করতে পারবে, কিন্তু সার্টিফিকেটটা দিতে পারবো না।
কিন্তু সার্টিফিকেট।
সার্টিফিকেট দেওয়ার জন্য তাকে মিনিমাম 8 পাস হতে হবে।
তো আপনারা শুনতেই পেলেন, এই কাজ যদি আপনারা করতে চান, এই কোর্স যদি করতে চান, তাহলে আপনার বেশি ডিগ্রির প্রয়োজন হবে না। আপনি যদি 8 পাস হন তাহলে আপনি ইলেকট্রিশিয়ান হোক, এসি ফ্রিজের রিপেয়ারিং হোক বা মোবাইল রিপেয়ারিং হোক, যেই কোর্স করুন না কেন আপনি কিন্তু সার্টিফিকেট পেয়ে যাবেন। তার জন্য আপনাকে বড় বড় ডিগ্রির প্রয়োজন হবে না। আর যদি আপনি বড় বড় ডিগ্রি করে বসে আছেন, আমি আপনাদেরকে বলবো এই কোর্স অবিলম্বে আপনারা করুন এবং বেকারত্ব দূর করুন। এই কোর্স করার পরে আমি 100% বলতে পারি আপনারা নিশ্চিত ভালো একটা প্রতি মাসে আর্নিং করতে পারবেন। কারণ যেভাবে চাহিদা রয়েছে এসি ফ্রিজের ডিমান্ড রয়েছে বর্তমান বাজারে, যেমনটা আপনার প্রতিটা ঘরে ঘরে দেখবেন 4টা 5টা করে স্মার্ট মোবাইল রয়েছে এখন বর্তমানে। এই স্মার্ট mobile repairing সেন্টার দিন দিন বেড়েই চলেছে এবং চাহিদা এত পরিমাণে রয়েছে যে চাহিদা শেষ করতে পারছে না রিপেয়ার সেন্টারগুলো। তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবিলম্বে এই কোর্সগুলি জয়েন করুন। সত্যি নিজের পায়ে দাঁড়াতে চান, নিজের ভবিষ্যৎ গড়তে চান, তাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন টেকনেক্সট ইনস্টিটিউটে। এই টেকনেক্সট ইনস্টিটিউট একটি Professional Training Centre. তো আমরা এবার চলে এসেছি যে ঘরে এসি ফ্রিজের রিপেয়ারিং এর কাজ শেখানো হয়। তো এখানে প্রচুর স্টুডেন্ট রয়েছে, মোটামুটি বেশ ভালোই 10টা 12টা স্টুডেন্ট রয়েছে। তো এখানে পাশে টিচারও রয়েছে, এই টিচারই ক্লাস করাচ্ছিল, ক্লাস রানিং চলছে। তো এই টিচারের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে একটা এসি অ্যান্ড ফ্রিজ যদি রিপেয়ারিং শিখতে হয় কতদিন টাইম লাগবে। তো ধরুন একটা নতুন স্টুডেন্ট ভর্তি হলো আপনাদের ইনস্টিটিউটে, তো নতুন থেকে একবারে এক্সপার্ট অবধি যদি সে শিখতে চায় তাহলে কতদিন টাইম লাগবে?
আমাদের এখানে <clears throat> course design করা আছে 4 মাসের মধ্যে। তো 4 মাসের মধ্যে আমরা সম্পূর্ণ শেখাতে পারবো, ঠিক আছে?
তো আপনারা শুনতে পেয়েছেন, যদি আপনারা এই ইনস্টিটিউটে ভর্তি হন তাহলে আপনারা এসি অ্যান্ড ফ্রিজ রিপেয়ারিং এর কোর্সটা যেটা রয়েছে সেটা 4 মাসের মধ্যেই কিন্তু আপনারা বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবেন। এই 4 মাসের মধ্যে কি কি শিখতে পারবেন?
4 মাসের মধ্যে যত রকম আপনার কুলিং যে মেশিনগুলো আছে, যেমন ধরেন এয়ার কন্ডিশনার হতে পারে উইন্ডো এসি, স্প্লিট এসি, তারপরে ফ্রিজের আমরা জানি double door, single door, water cooler, display case, deep freezer, যাবতীয় যে ঠান্ডা করার মেশিনগুলো আছে সবগুলো রিপেয়ার করে শিখতে পারবে। তাছাড়া বর্তমানে যে আপনার ইনভার্টার টেকনোলজি এসেছে, ইনভার্টার টেকনোলজির পিসিবি ছাড়া কাজ হয় না। ওই পিসিবি রিপেয়ারের জন্য আমাদের এক্সট্রা আবার দক্ষ যে ট্রেনার আছেন, পিসিবি ট্রেনার অলরেডি আছেন। তাছাড়া ইনভার্টার এসি যে ফল্ট ফাইন্ডিংগুলো করতে হয় সেগুলোর জন্য বিশেষভাবে গাইড করা হয়, এটার উপরে অনেক জোর দেওয়া হয়।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার এসি ফ্রিজের প্র্যাকটিক্যালি কাজ চলছে। বসে আছে যারা বসে আছে এরা সবাই কিন্তু স্টুডেন্ট। তো এই স্টুডেন্টদের আমরা কিন্তু রিভিউ নিব এই ইনস্টিটিউটে কি রকম ভাবে শিক্ষা দেওয়া হয়। ইনস্টিটিউটে ভর্তি হয়েছিল, কিসের জন্য ভর্তি হয়েছিল?
আমি কাজ শেখার জন্যে।
কাজ শেখার জন্য। তো এই ইনস্টিটিউটে ভর্তি হওয়া কতদিন হলো?
আমার এক মাস।
তো কত কি শিখেছো এই এক মাসে?
অনেক কিছু আমরা শিখে নিয়েছি, আমাদের অনেক কিছু শিখতে হয়েছে। আর স্যাররা খুবই ভালোভাবে বোঝাচ্ছে, প্র্যাকটিক্যালও আর লিখিয়েও সেগুলো বোঝাচ্ছে আমাদেরকে।
যদি ধরো তোমাদের কোনো সমস্যা হয় এই ক্লাস করতে করতে, থিওরি প্র্যাকটিক্যাল যখন ক্লাস করছো তখন কি মাস্টার এসে হাতে নাতে শিখিয়ে দেয়?
হুম। হ্যাঁ, মাস্টার আমাদেরকে শেখায়, বুঝায়। আমরা যেটা বুঝতে না পারি সেটা আমরা স্যারকে জিজ্ঞেস করি, স্যার সেটা আবার বুঝায় আমাদেরকে।
একটা জিনিস ধরো বারবার যদি জিজ্ঞাসা করা হয় মাস্টারকে, মাস্টার কি রেগে যায়?
না না, মাস্টার বলে যে যেটা পারবে না সেটা বলো, কারণ ভুল হলে আরও শিক্ষা হবে।
মাস্টার রাগে না? তো আপনারা স্টুডেন্টের মুখ থেকেই সরাসরি শুনলেন এই ইনস্টিটিউট সম্পর্কে তাদের মতামত এবং এই ইনস্টিটিউটে যে ট্রেনাররা রয়েছে, যে টিচাররা রয়েছে, সেই টিচাররা সেই স্টুডেন্টদের সাথে কীরকম ব্যবহার করে। তো এতক্ষণ আপনারা শুনলেন যে সমস্ত স্টুডেন্টগুলি এসি অ্যান্ড fridge repairing কোর্সে ভর্তি হয়েছে তাদের মুখ থেকে। এবারকার আমরা চলে যাব মোবাইল ডিপার্টমেন্টে, যে রুমে শেখানো হয় mobile repairing course, সেই রুমে এবারকার আমরা যাব এবং সেখানে গিয়ে সেখানকার মোবাইল কোর্সে যে স্টুডেন্টগুলি রয়েছে তাদের কাছ থেকেও কিন্তু আমরা মতামত জানবো। তো চলুন সেই রুমে যাওয়া যাক। তো আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি মোবাইল রিপেয়ারিং যে রুমে হচ্ছে সেই রুমে। তো দেখুন এখানে কিন্তু অনেকগুলো স্টুডেন্ট রয়েছে। তো এখানে স্টুডেন্ট যারা রয়েছে স্টুডেন্টের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে এই ইনস্টিটিউটে যে ক্লাসগুলি করা হচ্ছে সেই ক্লাসগুলি কতটা সুন্দরভাবে এবং কতটা ভালোভাবে বোঝাচ্ছে টিচার, সমস্ত কিছু কিন্তু আমরা জানবো স্টুডেন্টদের কাছ থেকে। আচ্ছা ভাই, তুমি যে এখানে ভর্তি হয়েছিল, তো কি পারপাসে ভর্তি হয়েছিল, কিসের জন্য ভর্তি হয়েছিল?
আমি এখানে মোবাইল রিপেয়ারিং পারপাসে ভর্তি হয়েছি।
mobile repairing পারপাসে। তো এখানে কতদিন আগে ভর্তি হয়েছে?
আমার 1.5 মাস মতো জয়েন করা হলো।
1.5 মাস হয়ে গেছে অলরেডি। তো 1.5 মাসে মোটামুটি কত কি শিখতে পেরেছো?
হ্যাঁ, হয়ে গেছে। আমি এখন জাম্পারিং থেকে আইসির কাজ বা চার্জিং পয়েন্টের কাজগুলো ভালো পারছি, বা কোনো কিছু অসুবিধা হলে আমাদের স্যার এখানে এসে হাতে ভালো করে বুঝিয়ে দেয়।
তাহলে তো আপনারা শুনতে পেয়েছেন যে এই ইনস্টিটিউটে যে ক্লাসগুলি করানো হয় খুব সুন্দরভাবে করানো হয়, হ্যান্ড অন ট্রেনিং দেওয়া হয়, এখানে হাতে নাতে কিন্তু কাজ শেখানো হয়। এখানে টিচারও রয়েছে, যদি কোনো সমস্যা হয় স্টুডেন্টদের বুঝতে না পারে তাহলে সেক্ষেত্রে কিন্তু টিচার এসে তাকে হাতে নাতে শিখিয়ে দেওয়া হয়। এই ইনস্টিটিউটে যারা আসতে চাইছেন বাইরে থেকে তারা কিভাবে আসবেন, চলুন আমরা টিচারের কাছ থেকে সেটা জানবো। ধরুন আপনার এই ইনস্টিটিউটে কেউ বাইরে থেকে আসতে চাইছে, তারা কিভাবে আসবে এবং কিভাবে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমাদের ঠিকানা পুরাতন ডাকবাংলা, ডিডিএইচ নার্সিংহোমের নিকটে। যারা দূর থেকে আসতে চাইছে তাদের ধুলিয়ান ডাকবাংলা যে বাস স্ট্যান্ড, সেখান থেকে টোটোতে করে মাত্র 5 মিনিট সময় লাগবে। এবং যারা ট্রেনের মাধ্যমে আসতে চায়, আমাদের নিকটে ধুলিয়ান গঙ্গা রেলওয়ে স্টেশন, সেখান থেকে টোটো করে মাত্র 10 মিনিটের রাস্তা।
তো যারা বাইরে থেকে আসতে চাইছেন তারা খুব সহজেই কিন্তু আসতে পারবেন, কারণ এখানে ধুলিয়ান ডাকবাংলা নামে একটা বাস স্ট্যান্ড রয়েছে, সেখানে কিন্তু সমস্ত রকমের বাস থামে, স্টেট বাস থেকে নাইট বাস সমস্ত রকমের সেখানে বাস থামে। তো আপনারা সেই বাস স্ট্যান্ড থেকে টোটোতে যদি চাপেন মাত্র 5 মিনিট টাইম লাগবে, 5 মিনিটে কিন্তু পৌঁছে যাবেন এই ইনস্টিটিউটে। অপরদিকে যদি আপনারা রেলওয়ে यानी ট্রেনে আসেন তাহলেও কিন্তু আপনারা টোটোতে যদি আসেন 5 থেকে 7 মিনিট লাগবে, ট্রেনেও কিন্তু আপনারা সেই অটোতে এসে পৌঁছে যাবেন এই ইনস্টিটিউটে।
আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। লাইক করার পাশাপাশি আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি নতুন নতুন বিজনেস আইডিয়ার ভিডিও পেতে চান এবং ম্যানুফ্যাকচারিং ইউনিটের ভিডিও, ট্রেনিং সেন্টারের ভিডিও যদি পেতে চান, অবশ্যই আপনারা আমাদের BizExplore Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।